যেই ব্যক্তি আমি মানুষ আমার আরেক মানুষকে, আমার ভাইকে আমি উপকার করলাম, সেই হলো খাঁটি মানুষ। আল্লাহ রসুল বলেছেন খাঁটি মানুষের গুণ এমন হতে হবে যে আমি একজন সাধারণ মানুষ অথবা আমি যেই মানুষ হই না কেন, আমার এমন একটি দায়িত্ব থাকতে হবে। কেমন দায়িত্ব? যে আমার দ্বারা, আমার কর্মের দ্বারা, আমার কাজের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা, আমার কথাবার্তার দ্বারা, আমার চলাফেরার দ্বারা অন্য ভাইয়ের উপকার হয়, সেই প্রকৃতপক্ষে সঠিক মানুষ। কে বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সঠিক মানুষ হওয়ার জন্য আমাদের কি করণীয়? আল্লাহ রাসূল বলেছেন সঠিক মানুষ যদি আমি আপনি হতে চাই, এক ভাই আরেক ভাইয়ের উপকার করতে হবে, এক মুসলমান আরেক মুসলমানের উপকার করতে হবে। এক ভাই একটু বিপদে পড়লে আমার আপনার সামনের দিকে অগ্রসর হয়ে জানাইতে হবে, বলতে হবে যে তার উপকার যদি আমি আপনি করি সঠিক মানুষ হতে পারবো। আর যদি সঠিক মানুষ হইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সঠিক মানুষ হয়ে কবর পর্যন্ত যাবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে মাসুম বানায় কবর পর্যন্ত নেবেন। মাসুম তো সবারই হওয়া দরকার। মাসুম হওয়ার জন্য কি করতে হবে? এক ভাই আরেক ভাইয়ের উপকারে আসতে হবে। অথচ আমাদের মধ্যে এমন রাহাজানি, এমন অবস্থা হয়ে গিয়েছে, বিভেদ হয়ে গিয়েছে, একজন আরেকজনের উপকার করতে পারি না, একজন আরেকজনের খেদমত করতে পারি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ব্যক্তি একজন, যে সাহাবী একজন দুনিয়ার মধ্যে জান্নাত পেয়েছিলেন, দুনিয়ার মধ্যে এক রাত্রের আমল আল্লাহর কাছে এত পরিমাণে প্রিয় হয়েছিলেন, প্রিয় হয়েছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কি পরিমাণ অন্যের সহযোগিতা করেছেন, অন্যকে নিজের জীবনের চেয়ে কি পরিমাণ সহযোগিতা করেছে, এটা শুনলেই বোঝা যাবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, খলিফার দরবারে একটা লিস্ট আছে, যেই লিস্টের মধ্যে দেখেন একজন বিধবা মহিলা, কি মহিলা? একজন বিধবা মহিলা, তার স্বামী নাই, অনেক মুরব্বী হয়ে গিয়েছে, তার বাড়িতে কাজ করার মতো কেউ নাই। এখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গোপনে গোপনে এই কাজ করে দিয়ে আসে, এটা কেউ জানে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজর নামাজের পরে লিস্ট দেখলেন যে আজকে যায় কার বাড়িতে কাজ করে দেওয়া যায়। একজন কি সাহাবী, একজন সাহাবী হয়ে কি করবেন? অন্যের বাড়িতে ফ্রিতে কাজ করে দেবেন। একজন বিধবা মহিলা, মুরব্বী মানুষ, সে ঠিকমতো খাইতে পারে না, ঠিকমতো কাপড় সাফ করতে পারে না, ঠিকমতো ঘরের যে ময়লা এগুলো সাফ করতে পারে না, এরকম অসুস্থ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিমাণ আমলওয়ালা ছিল, অন্যের কি পরিমাণ উপকার করেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্ট দেখার পর বললেন, আজকে আমি ওই মহিলার বাড়িতে কাজ করতে যাব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্ট দেখিয়া ফজর নামাজের পরে ওই বাড়িতে গেলেন কাজ করে দেওয়ার জন্য। কাজ করে দেওয়ার জন্য যায় দেখে ঘরের মধ্যে যত কাজ কাম আছে সকল কাজ কাম পরিষ্কার করিয়া কে যেন চলে গিয়েছে। ফজরের পরে যাওয়ার পর যায় দেখছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে ফজরের পরে আসছি, আগামীকাল থেকে আমি ফজর নামাজের আগে আসব, আগে আইসা এই মুরব্বীর কাজ করে দিই, তারপরে আমি যে ফজর নামাজ সালাত আদায় করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ফজর নামাজের আগে কাজ করার জন্য গিয়েছে। ওই বিধবা মহিলার বাড়িতে যায় দেখে কাজ পরিষ্কার, কাজ কি করা, পরিষ্কার করা। চিনতেই বেহুন হয়ে গেল, এই কেমন আমলওয়ালা, যখন আমি আসি কাজ করে দেওয়ার জন্য কিন্তু কাজ করে পরিষ্কার করে রেখে গিয়েছে, এ কেমন আমল দ্বারা আমলওয়ালা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পরের দিন বললেন, তাহাজ্জুদের সময় আমি ওই মহিলার বাড়িতে কাজ করার জন্য যাব, আমি আগে দেখব কোন বুজুর্গ এত বড় কাজ করে দিয়ে আসে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সময় ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর যায় দেখে তাহাজ্জুদের সময়ও কাজ পরিষ্কার করে কে যেন চলে আসছে। তাহাজ্জুদের সময় গিয়েছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যায় দেখে ওই মুরব্বীর কাজ কে যেন পরিষ্কার করে চলে আসছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই বুজুর্গকে তো সহজেই ধরা যাবে না, আমি আগামীকাল এশার নামাজের পরে আমি ওই মহিলার বাড়িতে যাব, যাওয়ার পর চুপ করে এক কোনায় দাঁড়ায় থাকবো, কে এমন আমলদার, কে এমন তবিয়তওয়ালা সাহাবী যে এত বড় কাজ করে সবার আগে চলে যায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে এশার নামাজের পরে যখন ওই মুরব্বীর বাড়িতে চলে গেলেন, বিধবা মহিলার বাড়িতে কাজ করে দেওয়ার জন্য, চুপ করে ঘরের এক কোনায় দাঁড়িয়ে আছে, সারা রাত দাঁড়িয়ে আছে। রাত যখন একটা বাজে, রাত যখন গভীর হয়ে গিয়েছে, দেখেন একজন লোক নিজের পায়ের স্যান্ডেল না পায়ে দিয়ে আস্তে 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 হেঁটে হেঁটে আসতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন, কাছে যায় পিছন থেকে এইভাবে লাফ মেরে ধরছে।
যে এ কেমন আমলওয়ালা, সবার আগে যায় কাজ করে দিয়ে আসে, পিছন থেকে যায় ধরছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘাবড়াই গেছেন, এ কেমন, ভয় পাই গেছে, কে ধরল? পিছনে যায় দেখে সেও মুখ দেখে নাই, সেও মুখ দেখে নাই, সে পিছন থেকে ধরছে। তাহলে আবু বকর সিদ্দিকও মুখ দেখে নাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দেখে নাই। দুইজন দুইজনের দিকে তাকায় দেখেন, একজন হলো তখনকার প্রেসিডেন্ট, আরেকজন হলো সহকারী প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। তখনকার সময়ে একজন কি প্রেসিডেন্ট বলতে কি সরকার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকার ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর, মৃত্যুর পরে একজন সরকার, সহকারী সরকার, দুইজন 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 তাকায় আশ্চর্য হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, তুমি এখানে কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি চার দিন যাবত এখানে ঘুরতে আসতেছি, কিন্তু এত বড় আমলওয়ালা কে আছে এই লোককে আমি খুঁজে পাইতেছি না। সেই জন্য আমি আজকে এশার নামাজের পরে আইসে সারা রাত এখানে দাঁড়ায় আছি এই আমলওয়ালা লোককে ধরার জন্য। কিন্তু আপনি যে আপনি একজন খলিফাতুল মুসলিমিন, একজন সরকার হয়ে আপনি এই কাজ করতে আসছেন, আপনি আমাকে বলতে পারতেন, আরো তো অনেক লোক আছে। তো তোমার জান্নাত দরকার, আমার জান্নাত দরকার নাই। সে কি বলে, তোমার জান্নাত দরকার, আমার জান্নাত দরকার নাই। অথচ দুনিয়াতে যারা জান্নাতের সার্টিফিকেট পাইছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে পরিমাণ আমল করেছেন দুনিয়ার মধ্যে, এত পরিমাণ আমল তো কেউ করতে পারে নাই। আপনার কাছে আমি একটা আমল চাইব, ওই আমলটা যদি আমাকে দেন, আমার সারা জীবনের আমল আপনাকে আমি দিয়ে দিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার আমি আপনার কাছে এমন একটা আমল চাই, এক রাতের আমল। কয় রাতের? এক রাতের আমলটা চামো, আর আপনি আমাকে আমার যত সারা জীবনের যত আমল আছে সব আমল আপনি নিয়ে যাবেন। আচ্ছা, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে এমন কোন আমল যে আমিও জানি না, তুমি জানো, এত বড় আমল। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমার ওই রাত্রের আমলটা প্রয়োজন, যেই রাত্রিতে আপনি আবু বকর কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের কথা বলেছিলেন, হিজরতে যাবে, যাওয়ার পরে যে একটা গুহার মধ্যে আপনি লুকিয়েছিলেন এবং উপর দিয়ে মাকড়সায় একটা জাল বুনেছিল এবং ভিতরে আপনি তিন দিন ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আপনাকে সাপে দর্শন করেছিলেন, আপনার চোখ দিয়ে টকবক করে পানি বের হয়েছিল। মাত্র ওই রাত্রিটার আমল আমাকে যদি একটু দেন, তাহলে আমার সকল আমল আপনাকে দিয়ে দেব। হ্যাঁ, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমার এই আমল তোমার কাছে প্রিয়, কিন্তু কিয়ামতের দিন এমন যদি হয়, আমি তো এত বড় কোনো আমল করি নাই, যদি আমি যে আমলগুলা করছি এই আমলগুলা যদি আল্লাহর কাছে পছন্দ না হয়, আর যদি আমার এই গর্তের আমলটা যদি পছন্দ হয়, তাহলে তো আমি জান্নাতে যেতে পারবো না, তো কীভাবে দিয়ে দেবো? তাহলে তাদের যে অবস্থা, অভ্যাস ইসলামের জন্য, মানুষের উপকারের জন্য যিনি নিজের জীবনকে, আমলকে উৎসর্গ করে তারা উপকার করতেন, সেই জন্য আমার ভাইকে আমি দেখতে পারি না, আমার বোনকে আমি দেখতে পারি না, আমার আত্মীয় স্বজনকে আমি দেখতে পারি না। আসুন আমরা সবাইকে এক অপরকে ভালোবাসা দেই, মোহাব্বত করি, সকলের পাশে দাঁড়াই, তাহলে আমার আমাদের জীবন সুন্দর হবে।